সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি অনেকেই জানেন কিন্তু পুরোপুরি জানেন না। বিষয়টি হচ্ছে কারাগারে ডিভিশন সুবিধা। অনেকেই আমরা শুনি যে এই আসামিরা ডিভিশন প্রাপ্ত, অর্থাৎ ভিআইপি আসামি, এমপি, মন্ত্রী, সাবেক আমলা, সিআইপি, অর্থাৎ সমাজে যাদের নানা রকমের অবদান রয়েছে, সুনাম রয়েছে, বাণিজ্যিকভাবে হোক, সেটি অর্থনৈতিকভাবে হোক বা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে, কিন্তু কোনো কারণে তাকে কারাগারে যেতে হয়েছে, তাহলে তিনি কি সাধারণ যারা কয়েদি রয়েছে তাদের সঙ্গেই থাকবেন, নাকি তাকে আলাদা অন্য কোনো ব্যবস্থাপনায় রাখা হবে? হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনি, তাদেরকে নিশ্চয়ই সাধারণ যারা কয়েদি রয়েছে তাদের সঙ্গে রাখা হয় না, তাদেরকে আলাদাভাবে রাখা হয়। সেই বিষয়টিকে মূলত ডিভিশন সুবিধা বলা হয়। তো কারাগারে ডিভিশনপ্রাপ্ত আসামিরা আলাদা কি কি সুবিধা পান, কারা সেই সুবিধাগুলো পান, কয় শ্রেণীর মানুষ সুবিধা পান, আমরা আজকে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। দুইটি পদ্ধতি রয়েছে, অর্থাৎ একটি হচ্ছে কারাবিধি অনুযায়ী ডিভিশন পাওয়া, আরেকটি হচ্ছে আদালতের নির্দেশে। আদালত অনেক সময় নির্দেশ দিতে পারেন যে এই ব্যক্তিকে ডিভিশন সুবিধা দেয়া হোক। সবাই একই ধরনের সুবিধা পাবেন না। কারাবিধি অনুযায়ী বন্দীদের তিন ধরনের ডিভিশন দেয়া হয়, ডিভিশন 1, ডিভিশন 2 এবং ডিভিশন 3। ভালো চরিত্র সম্বলিত অনভ্যাসগত বন্দী, সামাজিক মর্যাদা সম্পন্ন, শিক্ষিত ও উন্নত জীবনযাপনে অভ্যস্ত ব্যক্তি এবং নিষ্ঠুরতা, মারাত্মক অপরাধ, সম্পদের আত্মসাৎ সহ কিছু সুনির্দিষ্ট কারণে দণ্ডিত নন এমন ব্যক্তিরা ডিভিশন 1-এর যোগ্য হবেন। অর্থাৎ আমরা বলছিলাম তিন ধরনের ডিভিশন, ডিভিশন 1, 2, 3। একে যারা যোগ্য সেই ব্যাখ্যাটি আরও বিস্তারিত আমরা যাব। সেটি হচ্ছে জাতীয় সংসদে প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলের কেন্দ্রীয় সভাপতি ও সাধারণ সম্পাদক, অর্থাৎ যারা আমাদের যে ন্যাশনাল অ্যাসেম্বলি রয়েছে বা জাতীয় সংসদ রয়েছে, সেই সংসদে প্রতিনিধিত্ব করেন, অর্থাৎ তারা নির্বাচিত প্রতিনিধি এবং রাজনৈতিক দলের যারা সভাপতি রয়েছেন, সাধারণ সম্পাদক রয়েছেন, সব রাজনৈতিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক কারাগারে গেলেই ডিভিশন পাবেন, বিষয়টি কিন্তু এমন নয়। তাদের প্রতিনিধিত্ব রয়েছে জাতীয় সংসদে, সেই রকম রাজনৈতিক দলের সভাপতি এবং সাধারণ সম্পাদকের কথা বলা হয়েছে। বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত যারা মুক্তিযোদ্ধা রয়েছেন তারা, স্বাধীনতা ও একুশে পদকপ্রাপ্ত ব্যক্তি, বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সিআইপি, ইমেরিটাস অধ্যাপক ডিভিশন 1-এর সুবিধা পাবেন। অর্থাৎ আমরা তিনটি সুবিধার কথা বলছিলাম, তিনটি ডিভিশন ক্লাসিফিকেশন, একে কারা কারা রয়েছেন সেই তালিকাটা আমরা দেখলাম। সামাজিক মর্যাদা, শিক্ষা এবং অভ্যাসের কারণে জীবনযাপনের ধরন বিবেচনায় উচ্চমানের ব্যক্তিগণ ডিভিশন 2-এর যোগ্য হবেন। অর্থাৎ সামাজিক মর্যাদা রয়েছে তাদের, শিক্ষা এবং অভ্যাসের কারণে জীবনযাপনের ধরন বিবেচনায়, যারা হয়তো হঠাৎ করে একজন 30 জন, 40 জন, 50 জন কয়েদির সঙ্গে বসবাস করা আসলে তাদের পক্ষে সম্ভব না। কেন? সামাজিক বিবেচনায় তার যে জীবনযাপনের অভ্যাস সেই কারণে, কিন্তু কোনো কারণে তিনি কারাগারে রয়েছেন, সুতরাং তাকে ডিভিশন 2-এর আওতাভুক্ত করা হবে, এটি কারাবিধিতে বলা হয়েছে। ডিভিশন প্রাপ্তিরা, ডিভিশন প্রাপ্ত যারা রয়েছেন, অর্থাৎ যাদেরকে ডিভিশন দেয়া হলো, তারা আমরা বলছিলাম যে সাধারণ কয়েদিদের চেয়ে আলাদা কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সেই সুযোগ সুবিধাগুলো কি? তারা একটি খাট পেয়ে থাকেন আলাদা কক্ষসহ, সেখানে তার দৈনন্দিন যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো পরিচালনা করা, অর্থাৎ তার কাপড় চোপড় ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার যে বিষয়গুলো রয়েছে, তাকে খাবার দাবার দেয়া, এই জন্য একজন কয়েদি দেয়া হয়। সাধারণ যে কয়েদি রয়েছে, অর্থাৎ যদি পুরুষ কয়েদি হন, পুরুষ আসামি হন, তার জন্য একজন পুরুষ কয়েদি আসামি এবং নারীর জন্য আলাদা একজন নারী কয়েদি দেয়া হয় এই ডিভিশন প্রাপ্তদের জন্য দৈনন্দিন যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো সম্পাদন করার জন্য। তাদেরকে প্রতিদিন পত্রিকা দেওয়া হয়, খাবারের মেনু ও পরিমাণেও কিন্তু ভিন্নতা থাকে। ডিভিশন প্রাপ্ত আসামিদের দৈনন্দিন কার্যক্রমের কথা বলছিলাম, একজন কয়েদি দেওয়া হয়। ডিভিশন পাওয়ার যোগ্য হয়েও কেউ যদি ডিভিশন না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আসলে কি করণীয়? সেক্ষেত্রে বলা হয়েছে আদালতে তিনি আবেদন করতে পারেন, তাহলে আদালত সেই নির্দেশনা দিবেন যে তাকে ডিভিশন দেয়া হোক। এখন প্রশ্ন হচ্ছে, ডিভিশনপ্রাপ্ত বন্দির সংখ্যা যদি কোনো কারণে বেশি হয়ে যায়, অর্থাৎ দেশে 13টি কেন্দ্রীয় কারাগার রয়েছে, এর বাইরেও যে জেলা কারাগার রয়েছে, প্রতিটি জেলায় যদিও কারাগার রয়েছে বা বিভিন্ন জায়গায় উপজেলাগুলোতেও রয়েছে। কেন্দ্রীয় কারাগারের যে স্থান সংকুলান বা জেলার কারাগারগুলোর যে স্থান সংকুলান দুটি কিন্তু এক নয়, সুযোগ সুবিধাও এক নয়। সেক্ষেত্রে বন্দির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, কিন্তু তারা ডিভিশন পাওয়ার যোগ্য। এখন এত ডিভিশনের ব্যবস্থা নেই, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আসলে কিছুই করার নেই, ডিভিশন দেওয়া সম্ভব নয়। আবার অনেক সময় এই কারণেই কিন্তু অনেকে অনেক ভিআইপি হয়েও এমপি মন্ত্রী সাবেক এরকমও কিন্তু রয়েছে যারা তারা ডিভিশন সুবিধা পান না। কারণ হচ্ছে এই যে স্থান সংকুলানের যে একটি বিষয় রয়েছে সেই বিষয়। তবে আইনে বলা হয়েছে, কারাবিধিতে বলা হয়েছে, যদি কোনো কারণে তাকে ডিভিশন থেকে বঞ্চিত করা হয় ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে তিনি কিন্তু আদালতে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, ডিভিশন আমরা অনেকেই জানি, অনেকেই জানতাম যে তিনি কারাগারে ডিভিশন সুবিধা পান। আসলে ডিভিশন সুবিধাটা কি সেটি কিন্তু আসলে আমরা পুরোপুরি জানতাম না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা সেই বিষয়টি জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আগামীকাল আমরা অন্য কোনো সংবাদের বিশ্লেষণ নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গেই থাকুন দৈনিক ঢাকার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে।